নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি কাঁচকলা দিয়ে আপনাদের একটা মজাদার স্ন্যাক্স বা বড়ার রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন, একটা ছোট সাইজের আলু নিয়েছি আর দুটো মাঝারি সাইজের কাঁচকলার টুকরো নিয়েছি। তারপর এগুলিকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, সেদ্ধ করে এখন এগুলিকে নামিয়ে নিয়েছি কাঁচকলা এবং আলুগুলিকে। এরপর এগুলিকে ঠান্ডা করে নিয়ে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এরপর দেখুন, আর নিয়েছি বেসন আর পরিমাণ মতো লবণ। এরপর লঙ্কাটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। তারপর বেসনটা আমরা পরিমাণ বুঝে মাখতে হবে, বেসনটা কিন্তু সবটা লাগবে না, খুবই কম পরিমাণে লাগবে যাতে একটা আঠালো ভাব আসে, একটা শক্ত শক্ত, সেই জন্য দেখুন। এরপর এরকমভাবে গোল গোল শেপে প্রথমে এক দু মিনিট হালকা ভেজে নিয়ে তারপরে দেখুন নামিয়ে নিয়ে আমরা চেপটে নিয়েছি, দিয়ে এভাবে আমরা ভেজে নেব লাল লাল করে। ব্যাস, তাহলেই কাঁচকলার এই মজার বড়াটি একদম রেডি। এভাবে আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি